এখন আমি বানাবো আপনাদের জন্য প্যাচ পরোটা, আর সাথে থাকবে গরম গরম গরুর ঝুরা মাংস আর ডিম ভাজি তো আছে। ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার হাজবেন্ড। এই সবাইকে হাই দাও।
Assalamualaikum.
আসলে আমার হাজবেন্ডটা এত সুইট, এত রোমান্টিক, দেখেন আমাকে ছাড়া না থাকতেই পারে না। গরম গরম প্যাচ পরোটা বানিয়ে দিচ্ছি, প্যাচ পরোটা।
কি পরোটা? বুঝতে পেরেছি, তোমার প্যাচ পরোটার প্যাচের মধ্যে আমি পড়তে যাচ্ছি না।
দেখতেছে যে ভিডিও করতেছি, এর মধ্যে কি বলতে হবে এই লোকটা কোনো সেন্সই নাই।
হুম, আসো।
স্যার, আমাদের আপডেট ফাইলটা। স্যার, আপনি স্যান্ডউইচ খাচ্ছেন? ভাবিরা তো মজা করে বানানো প্যাচ পরোটা খেয়ে আসেননি স্যার?
তোমার ভাবি প্যাচ পরোটা বানিয়েছে, এটা তুমি কি করে জানো?
স্যার, আমি মাত্র ভাবির ব্লগ দেখে আসলাম স্যার। স্যার, ভাবি যতগুলো এত সুন্দর কন্টেন্ট এত সুন্দর করে স্যার ডেলিভার করে, প্রেজেন্ট করে, আর ভাবি এত সুন্দর ডান্সের স্কিল স্যার, কি বল।
তুমি তোমার ভাবির ব্লগ দেখো।
জি sir, big fan sir, regular audience.